কি করে?
দেখেন বন্ধুরা, আমার জামাই অসুস্থ, পানি ঢালতে হইতেছে, পতি সেবা করতেছি, বুঝছেন?
হুম।
পতি সেবা।
আমার চেহারা দেখা যাবে না।
এই আমাদের ইসলাম ধর্মে কি জানি বলে স্বামীর সেবারে, স্বামী ভক্ত বউ।
আরে বাবা।
দেখছো কত সেবা করি তোমার। আজকে তোমার জ্বর হইছে, তোমার আনারস কাইটটা খাওয়াইছি, আসার লগে লগে দুইটা আনারস কাইটা দিছি। এরপরে তোমার জ্বর হইলে খালি শীতল খাইতে ইচ্ছা করে, শীতল তরকারি রানলাম, শীতল ভর্তা বানাই দিলাম জাল জাল কইরা। হ্যাঁ, কে দিবে এরকম কইরা কও? কেউ দিব? দিলে কও, তারা এন্না দিই। কও কও,
একজনকে আনো, আরেকজনকে আনো।
কে কে এরকম তোমার সেবা করবে তারা আনো।
বউ আর একটা আনবে।
বউ আরেকটা, এটা ওই যুগ না, 1400 বছরের আগের যুগ না যে একসাথে চারজন স্ত্রী নিয়ে সংসার করব, চারজন একসাথে থাকবো।
ওইখান থেকে এরা দুই তিনজনের এলে চলবে।
আর তুমিও ওই যুগের মানুষ না যে তুমি চারজনের একসাথে বুঝ দিতে পারবা, বুঝো নাই? ওই ধারা পাইতে বহুত সাধনা করতে হইব। আগে সাধনা করে সাকসেস হও, তাহলে দিন নে আরো তিনটা না, বুঝছো না?
হুম,
ওই যে ইউটিউবে দেখো না দুই বউ, এখন এক বউ গেছে গা,
ঠিক আছে।
ছোট বউ গেছে গা, বড় বউ মানে এগুলা নিয়ে এখন ইউটিউবে হচ্ছে ইতিহাস চলতেছে।
আমরা ইতিহাস করে ফেলবো চারজন লোক।
এরা ইন্ডিয়া রয়েছে ওই যে কিতা জানি এর নাম, আরমান মল্লিক। আরমান মল্লিকের দুই বউ, এটা দেখা বাংলাদেশেও হারামজাদি গুলা এটি শুরু করছে। আর এটাতে দেখে আরো কত ডিভাইড হয়েছে এখন, এখন আরো দুই তিনটা দিই এরকম দুটো বউ।
কেউ বান্ধবীরে বিয়ে করায়, কেউ ফেসবুকে পোস্ট দিয়ে বিয়ে করায়, এই হাল অবস্থা। এরপরে 2 দিন কি আহ্লাদ, কি ভালোবাসা, কি চকমকো, 3 দিনের দিন শুরু হয়ে যায় চুলাচুলি।
হুম।
তখন বাইরে এই ভালো না এই ভালো।
আরো তিনজন নিয়ে আসে আমার লাগে, পারবানি সহ্য করতে?
ওই যে বললাম, তুমি আগে সাধনা কইরা লও।
আমার সাধনা আছে।
তুমি সমান ভাগে দিতে পারবা নি, সেটা আগে তুমি সাধনা করে আসো, বুঝছো না? বিয়া করা সুন্নত মানো, বিয়ের পরে কি কি সুন্নত হেডা তো মানো না। হ্যাঁ, এটা মানো নি?
হুম।
বিয়া চাইরটা করা সুন্নত, এটা মানো, ফরজ বানাই লাইছে চাইরটা বিয়ারে, সুন্নত বিয়া ফরজ বানাই লাইছে। আল্লাহ, কি অবস্থা! এর লাগে এখন ফেসবুকে ঢুকা যায় না, ইউটিউবেও ঢুকা যায় না। বাংলাদেশে কয়দিন পরে পরে এক একটা নর্তকী বাইর হয়। 2 দিন আগে গেছে হিরো আলম, এরপরে আবার মামুন্যে লেলা, এখন আইছে তিসা আখি আহাদ। ওই যে আমার আম্মু। আম্মু, তুমি কি করো? এই হচ্ছে বিষয়।
হুম।
এদের যন্ত্রণায় ইউটিউবে ঢোকা যায় না, ফেসবুকে ঢোকা যায় না। সবাই খালি কেউ আখিরে নিয়ে, কেউ আখিরে ভালোবাসে, কেউ তিশারে ভালোবাসে,
হুম। হুম।
কেউ পরামর্শ দেয় যাইও না, কেউ পরামর্শ দেয় যাও গা।
হুম। হুম।
এই হাল অবস্থায় দিন কাটাইতেছে। আমি এখন কিছুই কমু না, তাই না আম্মু? আম্মু, এ আম্মু, এই যে তুমি কিছু বলবা? ওই যে তিশা আখিরে নিয়া কিছু বলো, বকা দিয়ে দাও, বকা দিয়ে দাও, এদের তিনজনকে বকা দিয়ে দাও। বলো, এই বেটিরা তোরা থামবি, নাইলে তো ওরে খামচি দিম। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা।